Hi everyone, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো ঝামেলা ছাড়াই সহজ মজাদার রসে ভরা মুচমুচে জিলাপি। আমি যেভাবে বানিয়েছি এভাবে যে কেউ বানিয়ে নিতে পারবেন। বাসায় তৈরি জিলাপি তৃপ্তি সহকারে খেতে পারা যায়। মাত্র 1 কাপ ময়দায় অনেকগুলি জিলাপি হয়, তাহলে আর দেরি কিসের? পারফেক্ট জিলাপি বানাতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। প্রথমেই জিলাপি বানানোর জন্য একটি ময়দার ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য নিয়েছি 1 কাপ ময়দা। এখন এই ময়দা থেকে 2 টেবিল চামচ ময়দা তুলে নিয়ে এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ বেসন। এগুলো চেলে নিতে হবে। বেসনটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা তো ভালো হবে, তার সঙ্গে জিলাপিগুলো অনেক সময় মচমচে থাকবে। আর এগুলো চেলে নেওয়ার কারণে ব্যাটারটা অনেক স্মুথ হবে। এরপর এর মধ্যে দিয়েছি 1 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট। 1 চামচের বেশি কিন্তু দেয়া যাবে না, তাহলে ইস্টের গন্ধ আসবে। এই ইস্ট এখন মোটামুটি সব জায়গাতেই পাওয়া যায়। বনরুটি, পিৎজা, নানরুটি, পাউরুটি এসব কিছুতেই ইস্ট ব্যবহার করা হয়। ইস্ট ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ইস্টটা যদি একবারে অনেকটা কিনেন তাহলে অনেক দিন ব্যবহার করা যায়। তবে ভালো রাখার জন্য আপনাকে ইস্টগুলো একটি এয়ারটাইট জারে ভরে নিতে হবে, যেন কোনো বাতাস না ঢুকতে পারে। তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এতে করে ইস্টগুলো নষ্ট হবে না। নষ্ট হওয়া ইস্টে কিন্তু কোনো কাজ হবে না। এরপর এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ টক দই আর 1 টেবিল চামচ ঘি। ঘি যদি হাতের কাছে না থাকে তাহলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন এগুলো পানি দিয়ে মেখে নিতে হবে। তার জন্য নিয়েছি হালকা গরম পানি 1 কাপ। খুব বেশি গরম পানি দেওয়া যাবে না কিন্তু, আঙ্গুল ডুবিয়ে অনেক সময় রাখা যায় এরকম পানি দিতে হবে। পানিটা আমি একবারে দেব না, দু তিনবারে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর হ্যাঁ, জিলাপি কিন্তু ময়দা দিয়েই ভালো হয়, আটা দিয়েও হবে, তবে ততটা ভালো হবে না। ব্যাটারটা এমনভাবে বানাতে হবে যেন বেশি ঘন বা বেশি পাতলাও না হয়। আমার এখানে ব্যাটার তৈরি করতে পুরো 1 কাপ পানি লাগে নাই, একটুখানি রয়ে গেছে। খুব ভালো করে ফেটে নিতে হবে। একটা শাইনি ভাব চলে আসবে এবং ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন ব্যাটারটাকে ঢেকে এক সাইডে রেখে চিনির শিরাটা করে নেব। তার জন্য একটি ডিপযুক্ত পাত্র নিয়েছি যাতে করে জিলাপিগুলো ভালোভাবে ডুবতে পারে। এতে দিয়েছি 2 কাপ চিনি, 2 কাপ পানি, দুটো থেতো করা এলাচ আর দিয়েছি সামান্য জাফরান। রংটা আপনাদের ইচ্ছা।
এবার নেড়েচেড়ে জাল করে নেব। কোনো এক তার বা দুই তারের দরকার নেই। যখন দেখবেন যে এরকম বড় বড় বুদবুদের মতো দেখা যাচ্ছে, তখন বুঝতে হবে শিরাটা হয়ে গেছে। শিরা নামানোর আগে দিয়েছি লেবুর রস। এখানে 1 টেবিল চামচের মতো রস হবে। রসটা দেবার কারণে শিরাটা তাড়াতাড়ি জমে যায় না এবং সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এবার নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। লেবুর দেওয়ার পরে আর জাল করব না। শিরাটাকে ঢেকে এক সাইডে রেখে দেব। এবার ময়দার ব্যাটারটাকে নিয়ে আবারও 2-1 মিনিট ফেটে নেব। তারপর এই ব্যাটারটাকে ভরার জন্য আমি একটি কেচাপের বোতল নিয়েছি আর নিয়েছি একটি ফানেল। এটা দিয়ে বোতলে ভরতে সুবিধা হয়। আপনাদের কাছে কেচাপের বোতল না থাকলে পানির বোতল অথবা আটা ময়দার প্যাকেটেও ছিদ্র করে এভাবে করতে পারেন। জিলাপি চিকন বা মোটা করতে চাইলে ছিদ্রটা ছোট বড় করে নিতে হবে। ব্যাটারটা বোতলে ভরা হয়ে গেছে। এবার ভাজার জন্য তেল গরম করে নেব। তার জন্য একটি ছড়ানো পাত্র নিয়েছি, এতে করে জিলাপি ভাজতে সুবিধা হবে। 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ তেল দিয়েছি। চুলার জালটাকে হাই হিটে রেখে তেলটাকে গরম করে নিয়েছি। তেল থেকে ধোঁয়া উঠে এরকম গরম করা যাবে না। এক ফোঁটা ব্যাটার তেলের মধ্যে ফেলে চেক করে নিতে পারেন। দেখুন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উঠেছে এবং উপরে কিন্তু পুড়ে যাচ্ছে না। তাহলে এখন তেলটা ঠিকঠাক মতো গরম হয়ে গেছে। এবার জিলাপিগুলো এভাবে বানিয়ে নিচ্ছি। আমি খুব একটা ভালো প্যাচ দিতে পারি না, তবে যেরকমই হোক আঁকা বাঁকা খেতে কিন্তু অনেক মুচমুচে এবং রসালো হয়েছে। বাসার সবাই বলেছে দোকানের থেকেও অনেক ভালো হয়েছে। জিলাপি দেবার পরে চুলার জালটাকে মিডিয়াম আঁচে করে দিতে হবে। জিলাপির নিচের সাইডটা যখন কালার হয়ে আসবে তখন উল্টিয়ে দিতে হবে এবং জিলাপিগুলো মুচমুচে করে ভেজে নিব। জিলাপি ভাজতে তিনটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত ময়দার ব্যাটারটা ঠিকঠাক মতো হয়েছে কিনা, দ্বিতীয়ত জিলাপিগুলো মুচমুচে হয়েছে কিনা, তৃতীয়ত শিরাটা বেশি ঘন ও আবার বেশি পানি পানি যেন না হয়। এছাড়া তেলটা ঠান্ডা অবস্থায় জিলাপি দিলে জিলাপি কিন্তু ফুলবে না, বরং চ্যাপটা হয়ে যাবে। এসব কিছু ঠিক থাকলেই আপনার জিলাপি একদম পারফেক্ট হবে। এই জিলাপি বানাতে আপনাকে অনেক সময় অপেক্ষা করতে হবে না, যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন। প্রথমে ব্যাটারটাকে বানিয়ে নিলে পরে অন্য কাজগুলি করলে এতেই ব্যাটারের যেটুকু রেস্টের দরকার সেটা হয়ে যাবে। জিলাপিগুলো যখন মুচমুচে এবং সুন্দর একটা কালার হয়ে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নেব এবং সঙ্গে সঙ্গে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরাটা কিন্তু এরই মধ্যে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। শিরাটা খুব গরম অবস্থায় জিলাপিগুলো দেওয়া যাবে না, তাহলে জিলাপি নরম হয়ে যাবে।
শিরার মধ্যে 1 মিনিটের মতো রেখে রসটা ঢুকলেই তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে সব জিলাপিগুলো বানিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটি দেখে অনেকটাই উপকৃত হবেন। বিশেষ করে যারা বানাতে চান কিন্তু বানাতে পারছেন না, তারা এভাবে বানিয়ে দেখতে পারেন। আমি একটি জিলাপি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা রসালো আর ক্রিস্পি। ভিডিওটি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.